আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তালার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন।
আমরা যদি আমাদের আগামী প্রজন্মকে মুসলমান হিসেবে দেখতে চাই, তাহলে আমাদের মা বোনদের এই সংকল্প করতে হবে যে তারা তাদের সন্তানদের ইসলামের সঙ্গে পরিচিত করবেন।
আমরা যদি আমাদের আগামী প্রজন্মকে মুসলমান হিসেবে দেখতে চাই, তাহলে আমাদের মা বোনদের এই সংকল্প করতে হবে যে তারা তাদের সন্তানদের ইসলামের সঙ্গে পরিচিত করবে।
আপনার সন্তানদের যদি স্কুলে যাওয়া অপরিহার্য হয় তবে যেতে দিন, কিন্তু সকালে বা সন্ধ্যায় কোনো এক সময় তার দিনী শিক্ষার ব্যবস্থা করুন।
আপনার সন্তানদের যদি স্কুলে যাওয়া অপরিহার্য হয় তবে যেতে দিন, কিন্তু সকালে বা সন্ধ্যায় কোনো এক সময় তার দ্বীনি শিক্ষার ব্যবস্থা করুন।
সন্তানের মুখ থেকে কালেমা শুনুন, সে শুদ্ধ করে কালেমা বলতে পারে কিনা খোঁজ নিন।
সন্তানের মুখ থেকে কালেমা শুনুন, সে শুদ্ধ করে কালেমা বলতে পারে কিনা, খোঁজ নিন এই পরিমাণ কোরআন তার মুখস্থ আছে কিনা যা দ্বারা নামাজ পড়া যায়।
এই পরিমাণ কোরআন তার মুখস্থ আছে কিনা যা ধারা নামাজ পড়া যায়। আমরা যদি এখনই এ বিষয়ে সচেতন না হই, তাহলে এদেশের ভবিষ্যৎ আশঙ্কাজনক।
আমরা যদি এখনও এই বিষয়ে সচেতন না হই, তাহলে এদেশের ভবিষ্যৎ আশঙ্কাজনক।
এই ভিডিওতে এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছি এবং আমানত হিসেবে আপনাদের কাছে রেখে যাচ্ছি।
এই ভিডিওতে এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছি এবং আমানত হিসেবে আপনাদের কাছে রেখে যাচ্ছি।
সন্তানের দ্বীন ও ঈমান রক্ষায় সচেতন হন।
সন্তানের দ্বীন ও ঈমান রক্ষায় সচেতন হন।
পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিচিত মেয়েদেরকেও এ বিষয়ে সচেতন করুন।
পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিচিত মেয়েদেরকেও এ বিষয়ে সচেতন করুন।
তাদেরকে বলুন, তোমাদের সন্তানকে যে শিক্ষায় ইচ্ছা শিক্ষিত করো, তবে আল্লাহ তাআলার নাম তাকে শিখিয়ে দাও।
তাদেরকে বলুন, তোমাদের সন্তানকে যে শিক্ষায় ইচ্ছা শিক্ষিত করো, তবে আল্লাহ তাআলার নাম তাকে শিখিয়ে দাও।
হৃদয়ের গভীরে তাওহীদ ও রিসালাতের বিশ্বাস বসিয়ে দাও।
হৃদয়ের গভীরে তাওহীদ ও রিসালাতের বিশ্বাস বসিয়ে দাও।
আল্লাহ এক, তার কোনো শরিক নেই।
আল্লাহ এক, তার কোনো শরীক নেই।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ রাসূল।
এখনই আমাদের সজাগ হতে হবে, তা না হলে এত ষড়যন্ত্র ও পরিকল্পনা তৈরি হচ্ছে যে দ্বীন ও ঈমানের সঙ্গে আগামী প্রজন্মের কোনো সম্পর্ক থাকবে না।
এখনোই আমাদের সজাগ হতে হবে, তা না হলে এত ষড়যন্ত্র ও পরিকল্পনা তৈরি হচ্ছে যে দ্বীন ও ঈমানের সঙ্গে আগামী প্রজন্মের কোনো সম্পর্ক থাকবে না।
শিশুদেরকে বোঝানো হচ্ছে, যদি তোমার কোনো কিছু হারিয়ে যায় অথবা তোমার পছন্দের কোনো জিনিস পেতে চাও কিংবা কোথাও কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে পড়ো, তাহলে একটা কাজ করবে।
শিশুদেরকে বোঝানো হচ্ছে, যদি তোমার কোনো কিছু হারিয়ে যায় অথবা তোমার পছন্দের কোনো জিনিস পেতে চাও কিংবা কোথাও কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে পড়ো, তাহলে একটা কাজ করো, পথ চলার সময় রাস্তার পাশে কোনো মন্দির যদি দেখো, তাহলে সেখানে গিয়ে প্রার্থনা করবে।
পথ চলার সময় রাস্তার পাশে কোনো মন্দির যদি দেখো, তাহলে সেখানে গিয়ে প্রার্থনা করবে। এতে তোমার উদ্দেশ্য সফল হবে এবং তুমি বিপদ থেকে মুক্তি পাবে।
এতে তোমার উদ্দেশ্য সফল হবে এবং তুমি বিপদ থেকে মুক্তি পাবে।
এমনকি একথাও শুনছি যে এক ছাত্র অপর ছাত্রের খাতা কলম লুকিয়ে রেখে বলে, রাম রাম জপ, তাহলে খাতা কলম পেয়ে যাবে।
এমনকি একথাও শুনছি যে এক ছাত্র অপর ছাত্রের খাতা কলম লুকিয়ে রেখে বলে, রাম রাম জপ, তাহলে খাতা কলম পেয়ে যাবে।
সে যখন রামের নাম উচ্চারণ করেছে, তখন গোপনে তার খাতা ফিরিয়ে দেওয়া হয়েছে।
সে যখন রামের নাম উচ্চারণ করেছে, তখন গোপনে তার খাতা ফিরিয়ে দেওয়া হয়েছে।
এইভাবে তার কচি মনে এই বিশ্বাস সৃষ্টির প্রয়াস চালানো হচ্ছে যে রামের নাম নিলে সমস্যার সমাধান হয়, হারানো বস্তু ফিরে পাওয়া যায়।
এভাবে তার এই বিশ্বাস সৃষ্টির প্রয়াস চালানো হচ্ছে যে রামের নাম নিলে সমস্যার সমাধান হয়, হারানো বস্তু ফিরে পাওয়া যায়।
বাংলাদেশ অলি আউলিয়ার দেশ।
বাংলাদেশ অলি আউলিয়ার দেশ।
এদেশের ব্যাপারে অনেক আগেই নীল নকশা তৈরি করা হয়েছে যে এরা নাম পরিচয়ে কিছুদিন মুসলিম থাকুক, কিন্তু মুসলমানের কোনো বৈশিষ্ট্য যেন তাদের মধ্যে অবশিষ্ট না থাকে, আর এদের আগামী প্রজন্ম যেন ইসলাম সম্পর্কে একেবারেই অজ্ঞ হয়ে যায়।
এদেশের ব্যাপারে অনেক আগেই নীল নকশা তৈরি করা হয়েছে যে এরা নাম পরিচয়ে কিছুদিন মুসলিম থাকবে, কিন্তু মুসলমানের কোনো বৈশিষ্ট্য যেন তাদের মধ্যে অবশিষ্ট না থাকে, আর এদের আগামী প্রজন্ম যেন ইসলাম সম্পর্কে একেবারেই অজ্ঞ হয়ে যায়।
তারা ইসলামকে অস্বীকার করবে না, তবে ইসলামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না।
তারা ইসলামকে অস্বীকার করবে, তবে ইসলামের সঙ্গে তাদের কোনো আজকের ভিডিও এই পয়গাম গ্রহণ করুন এবং নিজ ঘরে, নিজ মহল্লায় আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিন।
আজকের ভিডিও থেকে এই পয়গাম গ্রহণ করুন এবং নিজ ঘরে, নিজ মহল্লায় আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিন। বিয়ে শাদী উপলক্ষে কোথাও গিয়েছেন, সেখানে বলুন।
বিয়ে শাদী উপলক্ষে কোথাও গিয়েছেন সেখানে বলুন, অন্য কোনো অনুষ্ঠানে গিয়েছেন সেখানেও আলোচনা করুন।
অন্য কোনো অনুষ্ঠানে গিয়েছেন, সেখানেও আলোচনা করুন। আপনার চারপাশে সবাইকে সচেতন করুন।
আপনার চারপাশের সবাইকে সচেতন করুন।
আমার বোন, মনোযোগ দিয়ে শুনুন।
আমার বোন, মনোযোগ দিয়ে শুনুন।
সন্তানকে মুসলমান বানান এবং তাকে মুসলমান হিসেবে বেঁচে থাকার সুযোগ করে দিন।
সন্তানকে মুসলমান বানান এবং তাকে মুসলমান হিসেবে বেঁচে থাকার সুযোগ করে দিন।
তাকে কোরআন মাজিদ পড়তে শিখান, তার অন্তরে তাওহিদের বিশ্বাস বসিয়ে দিন।
তাকে কোরআন মাজিদ পড়তে শেখান, তার অন্তরে তাওহীদের বিশ্বাস বসিয়ে শিরক বিদাত থেকে, মূর্তি পূজা থেকে এবং সকল ভ্রষ্টতা থেকে তাদেরকে আগলে রাখুন।
শিরক বিদাত থেকে, মূর্তি পূজা থেকে এবং সকল ভ্রষ্টতা থেকে তাদেরকে আগলে রাখুন। আমাদের মা বোনেরা যদি এ কাজটুকু করতে সক্ষম হয়, তবে এতে দ্বীনের হেফাজতের অনেকখানি নিশ্চয়তা রয়েছে।
আমাদের মা বোনেরা যদি এ কাজ করতে সক্ষম হয় তবে এতে দ্বীনের হেফাজতের অনেকখানি নিশ্চয়তা রয়েছে।
অন্যথায় শুধু বাইরের তৎপরতা, সাংগঠনিক কার্যক্রম, পত্রপত্রিকা, বই পুস্তক, সেমিনার, কনফারেন্স ইত্যাদি দ্বারা কিছু সুফল পাওয়া গেলেও দ্বীন রক্ষার উদ্দেশ্য পূরণ হবে না।
অন্যথায় শুধু বাইরের তৎপরতা, সাংগঠনিক কার্যক্রম, পত্রপত্রিকা, বই পুস্তক, সেমিনার, কনফারেন্স ইত্যাদি দ্বারা কিছু সুফল পাওয়া গেলেও দ্বীন রক্ষার উদ্দেশ্য পূরণ হবে না।
মহান আল্লাহ তাআলা সকল মুসলিম শিশুদের ইসলামের সাথে পরিচিত হয়ে পিতামাতার সাথে জান্নাত লাভের তৌফিক দান করুন।
মহান আল্লাহ তাআলা সকল মুসলিম শিশুদের ইসলামের সাথে পরিচিত হয়ে পিতামাতার সাথে জান্নাত লাভের তৌফিক দান করুন।
আমিন ইয়া রব্বুল আলামিন।
আমিন।